একটি নতুন চুলের স্টাইল হলো মুখের নতুন ফ্রেম। এটা আপনার গল্পকে নতুনভাবে বলতে সাহায্য করে। চুল কাটা শুধু লম্বা অংশ ফেলা নয়, বরং পুরনো ভাবনা ছেড়ে নতুন শুরু করা। কখনো কখনো জীবনের সবচেয়ে ছোট পরিবর্তন একটি হেয়ার কাট আপনার আত্মবিশ্বাসকে সবচেয়ে বড় করে তোলে। চুল কাটার পরে আয়না তাকানো মানে নিজের মধ্যে নতুন কাউকে আবিষ্কার করা। চুলের মতোই আমাদের জীবন, কখনো ছোট, কখনো লম্বা, কিন্তু সবসময় আমরা তা নিজের মতো করে গুছিয়ে নিই। একজন ভালো হেয়ারলিস্ট শুধু চুল কাটে না, সে আপনাকে ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। চুল কাটা হলো শিল্প, আর আপনার মাথা তার কনভার্স। নতুন চুল মানে নতুন উদ্যম, নতুন স্বপ্ন, নতুনভাবে নিজেকে উপস্থাপন সাহস। থেমে যেও না, পিছনে ফিরো না, লক্ষ্য তোমার সামনে, এগিয়ে চলো নির্ভয়ে। পড়ে গেলে আবার উঠে দাঁড়াও। জীবন তো লড়াই, হার মানা নয়। দিন যায়, রাত আসে, সময় স্রোতে ভাসে, তবুও তোমার স্বপ্ন যেন আলো হয়ে জ্বলে আকাশে। কষ্ট আছে, বাধা আছে, তবুও তুমি এগিয়ে যাচ্ছে। একদিন সাফল্য মালা গলায় তুমি পরবা যে। অন্ধকারে ভয় পাও না যেন, আলো তোমার ভিতরেই আছে। জ্বালিয়ে দাও আত্মবিশ্বাস, পথ দেখাবে নিজের কাছে। ধৈর্য ধরো, সময় নাও, লক্ষ্য তোমার কাছে আসবে। পরিশ্রমের ফল মিষ্টি, একদিন তুমি পাইবা সব। অন্তর্বর্তী সরকার হাল ধরেছেন যিনি, গ্রামীণ ব্যাংকের সেই স্বপ্ন দেশটা বিশ্বজয়ী অর্থনীতিবিদ, নোবেল জয়ী নেতৃত্ব স্বীকৃতি। দরিদ্র মুক্তিপথে বাংলাদেশ এগিয়েছে, ডক্টর ইউনূসের হাত ধরে আজ শান্তি ডালি সেজেছে। গ্রামীণ ব্যাংকের অবদান ও শান্তিতে নোবেল। তরুণদের হাতে সক্ষমতা দাও, বুড়োদের ভুলে বোঝা এবার নামাও। তরুণ নেতৃত্বের প্রতি ডক্টর ইউনূসের আহ্বান, শান্তি শৃঙ্খলা ফিরবে দেশে, পুলিশ সেনা মিলে গড়বে নতুন সমাবেশে। সেনা ম্যাজিস্ট্রেটের সক্ষমতা ও শান্তি রক্ষার প্রচেষ্টা, সংবিধান সংশোধন হবে নতুন করে, গণতন্ত্রের পথে হাঁটবে বাংলাদেশ ফিরবে। মানসিক নীতির প্রতি অঙ্গীকার, অন্তর্বর্তী সরকার মেয়াদ শেষে নির্বাচনের মাধ্যমে সক্ষমতা যাবে, জনপ্রতিনিধির হেসে গণতান্ত্রিক পরিবর্তনের রূপ দেখা। ডক্টর ইউনূসের নেতৃত্ব এগিয়ে যাক দেশে, দরিদ্র অশান্তি হারিয়ে গড়ুক স্বপ্নের বাংলাদেশ। জাতীয় উন্নতির দিশাহারি নেতৃত্ব শুধু সক্ষমতা নয়, দায়িত্ববোধ, দূরদর্শিতার নাম। ডক্টর ইউনূসের আদর্শ সংঘাত নয়, সমাধান, এটাই হোক আমাদের লক্ষ্য। সরকারের শান্তি নির্মাণের অঙ্গীকার, নতুন সরকারের নতুন স্বপ্ন। ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশে পাবো নতুন এক গৌরব।
জুমার ফজিলত, জুমার দিনে বরকত যত, গুনাহ মাফের সুযোগ কত। দরুদ পড়ো, দোয়া করো, আল্লাহ রহমত পাবে অকাতরে। জুমা এলো নুরানি বার্তা নিয়ে, মসজিদে চলো সবার ডেকে নিয়ে। সূরা কাফর তেলাওয়াত করো, সপ্তাহে সব দুঃখ ভুলে যাও। জুমা সকাল হোক নুরানি, পরিষ্কার পোশাক পরো সুন্দর জানি। খুশবু মেখে মসজিদে যাও, জান্নাতের সুসংবাদ যেখানে পাবে। দোয়া কবুলের সময়, জুমার দিনে দোয়া কবুলের ঘড়ি, আখেরি সময় চোখের পানি ঝরি, লাখো ফেরেশতা বলবে আমিন, আল্লাহ দিবেন সব হাসিল। জুমার উপদেশ, জুমা ছুটি নয়, আল্লাহ স্মরণে দিন কাটাই। গীবত শিরক ছেড়ে দাও, পবিত্র হয়ে ইবাদত চাও। জুমা মোবারক জানাই সবাই রে, আল্লাহ রাখুক আপনাদের ভালো করে। সপ্তাহে সব গুনাহ মাফ হোক, জান্নাতের রাস্তা সহজ হোক। জুমার এই পবিত্র দিনে দোয়া করি সবার জন্য মনে, মুসলিম উম্মাহ ঐক্য যেন হয়, দুনিয়ায় শান্তি ছাড়াই বই। স্বপ্ন দেখো না যদি জীবন ব্যথা যায়, আশার আলো জ্বালো, অন্ধকার পথ খুঁজে পায়। স্বপ্নের শক্তি নিয়ে রবীন্দ্রনাথের আদেশ, ভাঙ্গার পরে গড়ার গল্পই জীবন, পতনের গভীরে লুকিয়ে থাকে উপন্যাসের ই বন্ধন। ব্যর্থতাকে জয়ের সোপান বানানো বার্তা, ভালোবাসার আবেগ, ভালোবাসা নীরব, শব্দহীন তার ভাষা, চোখের নিচে লুকিয়ে থাকে অশ্রু রাজা। হুমায়ুন আহমেদের নীরবতা কবিতা থেকে। প্রেমের ব্যথা যত গভীর হয়, হাসির আড়ালে ততই সুখ ছুঁয়ে যায়। আবেগের দৈত্য স্বরে নিয়ে সংগ্রামের প্রেরণা, পাথর পাথর ঠেলে যাও, নদী যেমন সাগরে মিশে, তুমিও জয়ী হবে একদিন। রক্ত যখন জ্বলে আগুন, হাল ছেড়ো না। হাসি ও শক্তির মন্ত্র, হাসি হলো আত্মার অস্ত্র। ত্যাগের মহিমা, কুরবানি শুধু গরু ছাগল নয়, ত্যাগের শিক্ষা হৃদয়ে লয়। আত্মার মালিক যিনি মহান, তার পথে উৎসর্গ করো প্রাণ। ইসলামের পথে হজরত ইব্রাহিমের সুন্নত ধরি, আল্লাহর নামে কুরবানি করি। মনের পশুকে বোধ করো আগে, তবেই তো পাবে সত্যর মাগে। আত্মশুদ্ধির বার্তা, গরু মহিষ কাটলে হয় না, কটকতা হিংসা দূর করতে হয়। নিষ্ঠা আর ইখলাসে ভরা মন, তবেই কুরবানি হবে সফল। ঈদের আনন্দ কুরবানি রক্তে মাটি লাল, মুসলিমের হৃদয় হয়। গরিব ধনী সবাই মিলে ঈদের সুখ ভাগ করে নিলে আল্লাহ সন্তুষ্টিত। মাংস চম্বু নয় আসল উদ্দেশ্য, আল্লাহ দরবারে পেতে হলে। খুশি মনে যে ত্যাগ করে, তার জীবন বরকত ঝরে। ইসলামের শিক্ষা, কুরবানি শুধু একটি রীতিনীতি নয়, এটি আত্মত্যাগের মহান শিক্ষা।
ঐক্যের ডাক, ভারত পাকিস্তান একই সূর্য আলো, বিভেদের দেওয়াল ভাঙ্গো, গড় নতুন বান্ধন ভালো। শান্তির পথে হাঁটো দুজন, ইতিহাসের গ্লানি করো অপনোদন। শান্তির বার্তা, যুদ্ধ নয় শান্তি চাই, মাতৃভূমির মুখে হাসি ফুটাই, সীমান্তে আগুন নিভিয়ে দাও, প্রেমের বাণী সবারে শোনাও। ভবিষ্যতের স্বপ্ন, গতকালের রক্ত ঝরা আজকের দিনে ভুলে যাও, সবাই মিলে নতুন করে স্বপ্ন গাঁথো। ভারত পাকিস্তান একই মাটির সন্তান, একসাথে এগিয়ে চলো, গড় আগামীর মান। যুদ্ধ নয় আলোচনা চাই, বন্দুকের গর্জনে নয় কথার শক্তিতে জয়। বিবাদ ভুলে বন্ধুত্বের ডালি সাজাও দুই হয়, জাতির ধর্ম ঊর্ধ্বে ওঠে, একটি সুন্দর পৃথিবী গড় এই ভূতে, মানবতার জয়গান। কাশ্মীরের মাটি রক্তের ভিজা, শান্তি চাই নয় যুদ্ধের মেজাজ ভেজা। মানুষের বাঁচার অধিকার সবার হৃদয়ে জাগুক, তারাই অভ্যাস বারবার। ত্যাগের মহিমা, ঈদ হলো ত্যাগের বার্তা, কোরবানি পথে আত্মশুদ্ধির কথা। দান করো, ভালোবাসো, আল্লাহর বিনোদন স্বার্থহারা মন। মিলনের এই দিনে গড় সুখের স্বপ্ন রঙিন, নতুন উদ্যম। ঈদের চাঁদ উঠেছে আজ, নতুন আশা নতুন কাজ, ভুলে যাও গত ভুল। আলো হতে চলো দুলে দুলে, জীবন হোক কোরবানির মতো পবিত্র, সাফল্য আসুক অটুট মিত্র। মুসাফির ভাই হাত বাড়াও, ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে নাও। কোরবানি মাংস যেমন বিলানো হয়, তেমনি সুখ ছাড়াও নির্ভয়। একতা হোক আমাদের অস্ত্র, দুনিয়া জুড়ে বন্ধুত্ব। ধৈর্য ও বিশ্বাস, ইসলামের মতো ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা করো, কঠিন পথে হাসো অটুট, ঈদের সুখে জয়ী হও যত দূর। মিনার চূড়ান্ত আদান যেমন, তোমার সাফল্য হোক অবিরাম। পরিবারের মিলন, ঈদ এলো ফিরে, পরিবারের মিলন, ঈদ এলো ফিরে, ভাই বোন মা বাবা ঘিরে, হাসি আর আদরে ভর দিন, প্রেমের বন্ধন হোক অমলিন। কোরবানির রক্ত যেমন পবিত্রতা, পরিবারের ভালোবাসা হোক শান্তি অমিত্র। সমস্যার বার্তা, ধনী গরিব ভেদাভেদ ভুলে, ঈদের মাংস সবার তুলে, একই সুতোর বাঁধো প্রাণ, আল্লাহর দান সমান দান। ঈদ হোক সামান্য চেতনা, দুনিয়া জুড়ে শান্তির বাণী। ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন ছিল উচ্চ, আমরাও রাখি লক্ষ্য অটুট। কঠিন পথ থামবো না পা, ঈদের প্রেরণায় জ্বালিয়ে দেব বাতি। স্বপ্নের মিনার গড়ো তুমি, ঈদের দিনও ক্ষমা চাও, ভুলগুলো পিছনে ফেলে যাও। হৃদয় হোক প্রশান্ত, বিরোধ ভুলে হোক মিষ্টি, কোরবানির মতো ত্যাগ করো অহংকার, মিলন হোক সু। ঈদের সালামে নিলাম যেই, জীবনে শুরু হলো নতুন গল্প সেই। তোমার হাত ধরে এগিয়ে যাব, কঠিন পথে হাসবো আমরা। ঈদের চাঁদ দেখে আজকে বলি, তোমার মতো ভালোবাসা পেয়েছি আমি। সালামে হোক আমাদের বন্ধনের সাক্ষী, চিরকাল রবে এই ভালোবাসা অক্ষম।
সালামির টাকা হোক বীজ, ভবিষ্যতে স্বপ্ন গর্ব নিজ। তুমি থাকলে পথের আলো, অন্ধকারে হারাবো না ভয়। সালামের অর্থ দিয়ে গর্ব ঘর, তোমার সাথে আমার এই তো অহংকার। স্বপ্ন দেখবো বড় করে, পারবো সব তুমি পাশে থাকলে।